মানিকলাল সিংহ বহু গুণের অধিকারী একজন নির্লোভ, সৎ, পরিশ্রমী, ঐতিহাসিক তত্ত্ব অনুসন্ধানকারী সত্যিকারের মানুষ। চাওয়া পাওয়ার সার্বিক ঊর্ধ্বে কর্মের মধ্যে নিজেকে উৎসর্গ করা ব্যক্তিত্ব। কর্মের মধ্যে ইনি অর্জুন, আবার ইনি কৃষ্ণ। ওনাকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছিল। বাল্যকালে সুন্দর প্রকৃতি এবং ভবঘুরে উড়নচণ্ডী স্বভাবের জন্য ওনার বহু কাছের থেকে ওনার কাজ দেখার বিশেষভাবে সুযোগ আসে। না বুঝলেও স্যার যা বলতেন তা শুনতাম। যেখানে ষাঁড়েশ্বর মন্দির, সেখানে অতীতের নৌবন্দর ছিল। দক্ষিণ ভারতের একদল সম্প্রীতির মানুষ বসবাস করতেন। একদা মল্লরাজাদের আমলের একজন মল্লরাজা ঝোপের মধ্যে ভগ্ন মন্দির এবং ভগ্ন মূর্তি দেখে তা সংস্কার করে ষাঁড়েশ্বর মন্দিরে রূপান্তর করেন। তাই তিনি পুরাকীর্তি উদ্ধারের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন নিবেদন করেন। কিছুটা কাজ এগোলেও খনন কার্য বহুদিন পর্যন্ত বন্ধ হয়ে থাকে। তখন তিনি আবার আবেদন নিবেদন করেন, কিন্তু কোনো কাজ হয়নি। একাধারে তিনি ছিলেন প্রত্নতাত্ত্বিক, গবেষক, স্বাধীনতা সংগ্রামী, কবি, লেখক, বঙ্গীয় সাহিত্য পরিষদ ও বিষ্ণুপুর শাখার আচার্য যোগেশচন্দ্র পুরাকীর্তি সংগ্রহ ভবনের প্রতিষ্ঠাতা সম্পাদক। মানিকলাল সিংহের একশো দশতম জন্মদিনে এখানে উপস্থিত ছিলেন মাননীয় এসডিও প্রসেনজিৎ ঘোষ, উপসমাহর্তা দীপাঞ্জন নস্কর, মিউজিয়ামের কিউরেটর তুষার সরকার। চিত্তরঞ্জন মানিকলাল একাডেমির পক্ষ থেকে আরেকটি অনুষ্ঠান হয় নিখিলবঙ্গ শিক্ষণ মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামে। সেখানে উপস্থিত ছিলেন অধ্যাপক অঞ্জন ব্যানার্জি, প্রাক্তন শিক্ষিকা বাসবদত্তা চক্রবর্তী, প্রাক্তন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ পাত্র, শিক্ষক প্রবীর দত্ত, সুগায়ক জগন্নাথ দাশগুপ্ত এবং ইন্দ্রনাথ ভট্টাচার্য সহ আরও অনেকে। এবার আসুন আমি সেই ভবঘুরে ব্যক্তিত্ব।
যে কিশোর অনেক কিছু জানার চেষ্টা করেছিল, সেই আমি, সাংবাদিক সজল কুমার দাস। নমস্কার। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।
আমার পর তুমি তাই এসেছো নিচে, তাই তোমার আনন্দ আমার পর তুমি তাই এসেছো নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে, তাই তোমার আনন্দ।
কথা হচ্ছে যে সেখানে বা আমরা এখানেও যদি কোথাও ভাবি, অনেক পুঁথি সংগ্রহ করা হলো, পুঁথির পাঠ উদ্ধার করা হলো, পুঁথি রক্ষণাবেক্ষণ করা হলো, সেই পুঁথি অধ্যয়ন করে হার্ভার্ড ইউনিভার্সিটির একজন ডক্টরেট হলেন, তার গবেষণাপত্র প্রকাশিত হলো, বিষ্ণুপুরের মানুষের কি লাভ? আমার বিষ্ণুপুরের মানুষের জন্য যদি ভাবতে হয়, নতুন প্রজন্মের কথা যদি ভাবতে হয়, তাহলে এই বিষ্ণুপুরের প্রচুর মানুষ আছেন যারা অনেক গ্রন্থ রচনা করেছেন বিষ্ণুপুরকে কেন্দ্র করে। বিষ্ণুপুরের কি সম্পদ, আমরা ওখানে বলছেন যে বিষ্ণুপুর রত্নগর্ভা একটি শহর, বিষ্ণুপুরে অনেক সম্পদ আছে, সে প্রত্নতাত্ত্বিক সম্পদ, তার অন্যান্য যে সমস্ত দিকগুলি আছে তার সম্পদ আছে। সেই সম্পদকে যদি আমার পরের প্রজন্মের কাছে, আমার নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে হয়, তাহলে একটি ওই যেটা স্যার বলছিলেন স্টাডি সার্কেল, আমি বলবো এরকম পাঠচক্রের মতো এসব পড়ি, এই এই স্লোগানটা যদি আমরা ছেলেমেয়েদের কাছে, আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েদের কাছে দিতে পারি।
বাবু ইতিহাসকে সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে পড়তে শিখিয়েছেন এবং বাঁকুড়া তথা রাঢ়ের শিল্প সংস্কৃতির বিকাশে মানিকলাল সিংহের অবদান অনস্বীকার্য। আজ বিষ্ণুপুর যদি শিল্পের নগরী রূপে সারা পৃথিবীতে সমাদৃত হচ্ছে, তার কৃতিত্ব অবশ্যই মানিকলাল সিংহের লেখনী, তার গবেষণা, তার ইতিহাস চর্চা। তিনি যেভাবে বিষ্ণুপুরকে সারা পৃথিবীর সামনে তুলে ধরেছেন, তার ইতিহাস, তার সংস্কৃতি, তার চর্চাকে, তাকে কুর্নিশ না জানিয়ে আমরা পারব না। স্যার।
কিন্তু শুধু আমাদের নয়, এই যেটা মনে রাখতে হবে, মানিকবাবু কিন্তু সারা পৃথিবীর সম্পদ, পরম সম্পদ। সুতরাং এই পরম সম্পদকে ঠিক ঠিক মতন তুলে ধরা, ঠিক ঠিক মতন তাকে নিয়ে যাওয়া, এটা আমাদের সকলের ডিউটির মধ্যে পড়ে। আমার তো একান্ন সকলের ডিউটির মধ্যে পড়ে। কিন্তু আমরা কি পেরেছি, বা আমরা কি কোনো কোনো সেই ব্যাপারে কোনো পদক্ষেপ দেখিয়েছি? আমি ওই বইটার ভূমিকায় লিখেছি একটা কথা, যে মানিকবাবুর যে এ পর্যন্ত যা লেখা আমার চোখে পড়েছে তা আমি আমার সম্পাদিত যে বিদায় পত্রিকাতে উনি প্রথম বর্ষ প্রথম সংখ্যা একটা প্রবন্ধ লিখেছিলেন, এরকম যা যা পেয়েছি সব আমি এখানে এক জায়গায় জড়ো করেছি। প্রদীপবাবুর কাছ থেকেও কিছু পেয়েছি, অতনুবাবু হেল্প করেছেন। অতনুবাবুর বাবা সুবোধ বন্দ্যোপাধ্যায়, উনি যুবদীপ বলে একটা পত্রিকা করতেন, সেটা আমি বলছি বাষট্টি পঁয়ষট্টি সালের কথা। সেই সময় উনি ঐতিহাসিক ও প্রাগৈতিহাসিক বাঁকুড়া বলে একটা ধারাবাহিক প্রবন্ধ লিখেছেন বেশ কিছু সংখ্যায়। সেই লেখাগুলোকে আমি এক জায়গায় করে সম্পাদনা করে এর মধ্যে রেখেছি। এছাড়া ভাদু, টুসু ইত্যাদি ইত্যাদি যে লোক সংস্কৃতি, সেই বিষয়ক যে লেখা, যেটা দেশ পত্রিকার মতন পত্রিকায় বেরিয়েছে কিন্তু উনি বইতে নেননি, সেই পত্রিকা দেশ পত্রিকা থেকে উদ্ধার করতে পেরেছি এবং সম্পাদনা করতে করেছি সেটা করতে। এখন এইটা হচ্ছে মানিকবাবুর সম্পর্কে আমার। এটা ছাড়াও বিশ্ববাণী বলে একটি পত্রিকা তখন বেরোতো, বিশ্ববাণী। সে তার পঁচিশটা সংখ্যায়, একটা দুটো নয়, পঁচিশটা সংখ্যায় উনি বাংলা ব্যাকরণ নিয়ে ধারাবাহিক লিখে গেছেন। সেই লেখা আজ অব্দি উদ্ধার হয়নি। এটিকে আমাদের ডিউটির মধ্যে পড়ে না। আমি যখন এখানে চাকরি করতে এসেছিলাম, সাতাশি সালের কথা বলছি, সে সময় আমার আমি তখন ওই হরপ্রসাদ শাস্ত্রী গবেষণা কেন্দ্রের সঙ্গে যুক্ত এবং শাস্ত্রী মশাইয়ের রচনাগুলি তখন আমার উপর দায়িত্ব ছিল। টুকে টুকে বঙ্গীয় সাহিত্য পরিষদে যেতাম, একটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত টুকতাম সাহিত্য পরিষদে হরপ্রসাদের যেসব লেখাগুলো আছে সেইগুলো। এটি ছিল আমার কাজ, কপি করা।